শিষ্য ঋষভ পন্থের খেলায় নজর রাখছেন না? চলছে বিশ্বকাপ, ধোনি ব্যস্ত অন্য কাজে। মহেন্দ্র সিং ধোনি কি চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে নজর রেখেছেন? এবার রোহিত শর্মার ভারত ভালো ছন্দেই রয়েছে। সামনেই টুর্নামেন্টের নকআউট। এখনও অবধি চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে একটি ম্যাচও হারেনি টিম ইন্ডিয়া। দীর্ঘদিন ভারতীয় শিবিরে আইসিসি ট্রফি আসেনি। এবার সেই আইসিসি ট্রফির খরা কাটাতে মরিয়া রোহিত ব্রিগেড। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দু হাজার সাত সালে প্রথম এবং সেটাই শেষবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। টুর্নামেন্ট চলাকালীন তিনি কি বিশেষ নজর রেখেছেন শিষ্য ঋষভ পন্থের উপর? অবশ্য সোশ্যাল মিডিয়া বলছে ধোনি ব্যস্ত অন্য কাজে। ঋষভ পান্তের জীবনে মহেন্দ্র সিং ধোনির বড় অবদান রয়েছে। একসময় ধোনির জায়গায় উইকেট কিপিং করায় পান্থকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল, কিন্তু ধোনি বরাবর বড় দাদার মতো গাইড করেছেন পান্থকে। ক্রিকেট মহলের মতে ধোনির যোগ্য উত্তরসূরি পান্থই। ঋষভ খুব ভালোভাবে ধোনির সঙ্গে মিলেমিশে গিয়েছেন। মাহির বাড়িতেও পান্থের আসা যাওয়া লেগেই থাকে। হতেই পারে ভয়াবহ দুর্ঘটনার পর দেশের জার্সিতে ফেরার আগে ধোনির থেকে টিপস নিয়েছিলেন পান্থ। প্রকাশ্যে সেই সংক্রান্ত খবর আসেনি। আইপিএলের পর ধোনির হাতে অফুরান সময়, যে কারণে মাঝে মাঝেই তিনি বেরিয়ে পড়ছেন রাঁচিতে। কখনো ভিন্টেজ গাড়ি নিয়ে, কখনো আবার বাইকে রাঁচিতে ঘুরে বেড়াচ্ছেন ধোনি। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ধোনির এক ভিডিও, যেখানে দেখা গিয়েছে এক বন্ধুর জন্মদিনে তার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন ধোনি। বন্ধুকে কেক খাওয়ানো থেকে শুরু করে নিজেও কেক খেয়েছিলেন। ধোনির কেকের প্রতি ভালোবাসার কথা কারও অজানা নয়, ফের একবার তার প্রমাণ পাওয়া।